গাইস কারেন্ট চলে গেছে। এ বাবা, বিশাল চাপ তো।
মানে বিটের সাথে মিলাচ্ছে, দারুণ লাগছে।
গাইস দেখেছো ভিড় দেখেছো এখানেও, মানে এখানে বড় বড় ভিড় হয় বুঝলে প্রত্যেকবার।
শুভ Ashtami Guys.
শুভ মহাষ্টমী guys. আরে দেখো কত সুন্দর রেডি হয়েছে। হ্যাঁ ভিডিওটা কিন্তু দুই তিন দিন পরে আসবে, ঠিক আছে গাইস, তার জন্য একটু ক্ষমা করে দিও, কারণ কি টাইম মেনটেন করতে খুব চাপ হয়ে যাচ্ছে, ঘোরাঘুরি ঘোরাঘুরি
হ্যাঁ, কারণ আমাদের ঘোরাঘুরি করতে হচ্ছে, আবার এডিটও করতে হচ্ছে, তাই সেরকম করে হচ্ছে না।
প্রচুর। তোমরা দেখছোই মনে হয় পুজোতে পুজোতে কতগুলো শর্টস আসছে, মানে কি করবো বলো, পুজোতে আপলোড না করলে পরে ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। আর স্টোরেজের প্রবলেম, তো আপলোড করে দেওয়াই ভালো। এবার দুদিন পরে আসতে পারে, কিন্তু দেখো মেয়েটাকে দেখো, এদিকে আছে এদিকে আছে এদিকে আছে, ওয়াও দেখে বাবাই, হ্যাঁ পড়ে যাবে তো তুমি, কিউট বাবাই না, পড়ে গেলে লেগে যাবে।
ইয়ে ওয়াও, হ্যাঁ কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে তোমাকে। দেখো গাইস সত্যি আমি ইয়ার্কি করছি না, কিন্তু তোমরা একবার কমেন্ট করে দিও তো কেমন লাগছে না লাগছে।
আমার না এই হাতগুলো খুব সুন্দর লাগছে।
হুম তোমাকে একদম দারুণ লাগছে ভাই, এই যে এরকম চুমু, একদম চুমু। হম আচ্ছা গাইস দেখেছো, চলো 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 চলো, ওরা কল করেছিল গাইস, চলো বেরোই আমরা।
চলো।
হয়ে গেছে আমাদের, এই তো ফাইনাল।
হ্যাঁ
ওয়াও সুন্দর লাগছে না?
আমার তো খুব ভালো লাগছে।
খুবই সুন্দর লাগছে ভাই তোমাকে।
হ্যাঁ
আহ টিপছি তো
লাভ you.
লাল হয়ে গেল নাকি দেখো তো গাইস।
না
আচ্ছা চলো তাহলে, তোমাকে খুব কিউট লাগছে ভাই, চলো।
ওকে চলো।
ব্যাগ নিয়েছো, মোবাইল মোবাইল মোবাইল। আচ্ছা তোমার মোবাইল তো আমার দায়িত্ব না?
এই দেখো ব্যাগ।
হ্যাঁ চলো।
গাইস এখানে খেলা হচ্ছে।
হ্যাঁ গাইস এখানে খেলা হচ্ছে দেখেছো? আর দেখো আমরা কেমন, এ বাবা, এই শ্রে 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 এই শ্রে, চেয়ারই খুঁজে পাচ্ছে না, চেয়ারই খুঁজে পাচ্ছে না, কি অবস্থা। এই তো পেয়ে গেছে পেয়ে গেছে পেয়ে গেছে। এই গাইস দেখো আমরা কেমন করে বসে আছি এখানে তিনজন। এই দাঁড়া রে, এরা চলে গেল গাইস, চলো আমরা যাই। এই দেখো গাইস ফার্স্ট মন্দিরটা কি সুন্দর জগন্নাথ মন্দির করেছে, একদম সুন্দর লাগছে। চলো হ্যাঁ দারুণ লাগছে কিন্তু জগন্নাথ মন্দিরটা, দেখেছো তাই না?
হ্যাঁ
হ্যাঁ ওয়াও, আজকে তো মন্দিরগুলো ভালো লাগছে না, মানে ইয়ে প্যান্ডেল গুলো। আমরা সত্যি বলছি এবার হিলি আর রায়গঞ্জ গিয়ে খুব কষ্ট পেয়ে গেছি। আর এখানে
যেখানে নাম করা সেখানে সেখানে অত ভালো।
হ্যাঁ Balurghat এর ফার্স্ট মণ্ডপটা এত সুন্দর লাগছে না, মানে একটা আলাদাই একটা ইয়ে আছে তাই না?
হুম হ্যালো,
চলো ভিতরে যেতে হবে তো। গাইস প্রচন্ড ভিড়, আমরা দাঁড়ায় আছি বাইরে, মানে ঢোকারই জায়গা পাচ্ছি না। দেখো পাশ থেকে কত সুন্দর লাগছে,
সুন্দর।
সুন্দর লাগছে গাইস ঠাকুরটাকে, সুন্দর। ওয়াও গাইস দেখেছো ভিতরে? গাইস দারুণ লাগছে, দেখে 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 দারুণ লাগছে গাইস ভিতরে দেখো জগন্নাথ, ওয়াও চারিদিকে খালি।
দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে বাবাই।
হ্যাঁ, বাট আমার জামাটা সবাই পাড়া টাড়া দিয়ে কি বলবো,
ইস, খুবই সুন্দর লাগছে গাইস, দেখো।
হ্যাঁ ভালো লাগছে।
হুম, ঠাকুরটা খুব সুন্দর। ওয়াও, আর তোমাকে সুন্দর লাগছে, কিন্তু কি সুন্দর সব রূপগুলো বানিয়েছে, বুঝতে পারছো? হ্যাঁ কত সুন্দর লাগছে। গাইস কারেন্ট চলে গেছে। এ বাবা, বিশাল চাপ তো।
বেরোচ্ছে না, ওই জন্য চাপ।
হ্যাঁ, একই দিক দিয়ে ঢুকতে হচ্ছে, বেরোতে হচ্ছে, তাই জন্য প্রচন্ড ভিড় গাইস, প্রচন্ড। এই দেখো, এই যে গাইস, এখন আমরা অন্য মণ্ডপে যাবো, বুঝলে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, মাথায় নিবে নাকি? লাইটিং হয়েছে বাবা এখানে
আমার আছে,
ছিল, আছে কোথায়?
আছে। হ্যাঁ এখানে
বাড়িতে? এখানে আছে। আচ্ছা, আমি ভুলে গেছি।
তুমি একদিন গিয়েছিলে।
এই যে গাইস দেখো কত সুন্দর লাগছে, ওয়াও। আচ্ছা, এই যে গাইস দেখো, এটাও দারুণ লাগছে বাবা, দেখো উপরের ডিজাইন গুলো, তাই না?
তো ইউনিক
হ্যাঁ সুন্দর লাগছে, পদ্ম ফুলের মতো দেখো। ওয়াও, ভালো লাগছে। এই যে,
সবাইকে
হ্যাঁ
পিঙ্ক।
হ্যাঁ, পুরো ঠাকুরের থিমটাই পিঙ্ক।
হ্যাঁ
হ্যাঁ ভালো লাগছে। এই দেখো গাইস কত সুন্দর পিঙ্ক, পুরো সকলের ড্রেস পিঙ্ক একদম।
হুম হ্যাঁ
তুমি খালি পার্পল ভাই, তুই পিঙ্ক হয়ে আসলে কি সুন্দর ভালো লাগতো না? দেখি একই রকম লাগতো তোমাদেরকে।
হ্যাঁ আমি ইউনিক হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে এগুলো। ওয়াও, চলো যাবে না?
হুম
চলো বেরোই। ভালো লাগছে গাইস, খুবই সুন্দর লাগছে।
আমি আর
এই যে গাইস, এবার যে প্যানেলে আসছি ওটা হচ্ছে অপারেশন সিন্দুরকে ইয়ে করে না তৈরি করেছে, দারুণ এই জায়গাটা। এই যে এবার দেখবে, এটা পুরোটা অপারেশন সিঁদুরকে বেস করে করেছে এই জায়গাটা। দারুণ লাগছে গাইস, দারুণ। এবার ভালো লাগছে না জায়গাটা গাইস? দেখো দারুণ লাগছে এবার।
মানে বিটের সাথে মিলাচ্ছে, দারুণ লাগছে,
গাইস খালি দেখবে জিনিসগুলো, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট দেখবে ভিডিওটা, ঠিক আছে? মানে এত সুন্দর লাগছে।
কি সুন্দর করে হচ্ছে দেখো,
ও মাই গড, ও ভাই দারুণ লাগছে তো,
দারুণ দারুণ, কি দারুণ লাগছে।
দারুণ লাগছে না ভাই? ও ভাই সাব, এসব কি?
সেদিন আবারও রক্তে রাঙা হল। ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালানো হয়।
निराला था, कुर्बान हुआ तेरी असमत पे मैं कितना नसीबों वाला था।
हमारे देश की हर माता, देश की हर बहन को और देश की हर बेटी को आज समर्पित करता हूं। ऑपरेशन सिंदूर।
माथे पे चढ़ा बस रंग नहीं है स्वाभिमान भरपूर।
पाकिस्तान समझ ले, तीन बार घर में घुस करके मारा है। हम शक्ति को पूजने वाले लोग, हम महिषासुर मर्दिनी को पूजते हैं। ऑपरेशन सिंदूर ये सिर्फ नाम नहीं, ये देश के कोटि कोटि लोगों की भावनाओं का प्रतिबिंब। ऑपरेशन सिंदूर न्याय की अखंड प्रतिज्ञा है।
गर्दिश में अपनी सरजमीं का परचम लहरा लो।
গাইস মানে জিনিসটা এমনই, কেউ আর ভিতরে ঠাকুর দেখতে যাচ্ছে না, ঠিক আছে? সকলে খালি বাইরে ভিডিওই করছে, এটা কেউ ভিতরে ঠাকুর দেখতে যাচ্ছে না। এত ভালো লাগছে জিনিসটা। সকালে দেখো বাইরে খালি ভিডিওই করছে, ভিতরে কেউ ঢোকে, ঠাকুর কি করছে না করছে পরে দেখা যাবে, এরকম হয়ে গেছে। গাইস ভিতরে ঢুকতে ইচ্ছা করছে না, বাইরে থাকতে ইচ্ছা করছে। আবার কিন্তু লাইট শো হবে, বুঝলে? গাইস দেখেছো ভিড় দেখেছো এখানেও, মানে এখানে বড় বড় ভিড় হয় বুঝলে প্রত্যেকবার। খুব সুন্দর সুন্দর থিম করে এই জায়গাটায়। এই যে দেখো হোয়াইট, ওয়াও দারুণ লাগছে ভিতরটা। হুম দারুণ লাগছে কিন্তু। এই দেখো গাইস কত সুন্দর লাগছে, ওয়াও। এই যে গাইস এখন বেরিয়ে যাবো আমরা।
হ্যাঁ
হ্যাঁ ভালো করেছে। হ্যাঁ ওই যে গাইস দেখো আমরা বেরিয়ে আসছি, মানে আমরা অনেক ছবি টবি তোলা হয়ে গেছে, এবার নেক্সট মন্দিরে, তাই তো?
হ্যাঁ, কিন্তু পা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পা ব্যথা হয়ে গেল, ভাবা যায় স্কুটি আনছি, মানে স্কুটি করেই ঘুরতে হয় পুরো Balurghat, তাও পা ব্যথা হয়ে যাচ্ছে আমাদের হাঁটতে হাঁটতে। এই যে গাইস দেখো, এইটা দেখো দারুণ লাগছে, এটা দারুণ লাগছে।
যারা দাঁড়িয়ে এখানে গান শুনছে।
এই দেখো গাইস কাছ থেকে খুবই সুন্দর লাগছে।
চলো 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 চলো। হ্যাঁ দারুণ লাগছে গাইস, কিউট কিউট বাচ্চাগুলো ছবি তুলছে। চলো আমিও।
আরে ওটা না,
এই যে গাইস দেখো কত সুন্দর, ওয়াও। এই যে গাইস দেখো দারুণ লাগছে, মানে Balurghat এবার সবগুলোই ভালো করেছি। ও বাবা প্রচন্ড ভিড় হয়ে গেছে, আমরা এখন আবার বেরাবো। ওরা কই? ও ওখানে আছে, চলো যাই। এই যে গাইস বুঝলে আমাদের বিশাল চাপ হয়ে গেছে, স্কুটির চাবি আমাদের উল্টা দিকে স্টার্ট নিচ্ছে, মানে এদিকে স্টার্ট করার জন্য এদিকে ঘোরাতে হয় না, আমাদের এদিকে ঘুরছে, তাহলে স্টার্ট হচ্ছে। ও হ্যাঁ আমরা হারাই গেছি, Balurghat এই আমরা হারাই গেছি, বাবা যাই
মানে আমরা অন্য রাস্তায় এসেছি, কোন রাস্তায় এসেছি বোঝা যাচ্ছে না।
বুঝতে পারছি না এখন কি অবস্থা, এটা কোন দিকে ঢুকাইলো গুগল ম্যাপ দেখে গাইস, গুগল ম্যাপ দেখে।
যারা আমাদেরকে আনছে তারা
আর গাইস আমার স্কুটি স্কুটির উপর মানে স্কুটির জন্য চাপ লাগছে যে স্কুটিটা বন্ধ না হয়ে যায়।
মানে পুকুর থাকলে পুকুরের ওপর দিয়ে যেতে হবে।
স্কুটি আজকে তুই বাইক নিয়ে যাচ্ছে।
দেখবে এই দেখো অন করতে হয় যে অফ হয়ে গেল, ঠিক আছে। এই দেখো স্টার্ট হয়, স্টার্ট হয়, স্টার্ট হয়েছে। দেখলে গাইস কি অবস্থা হয়ে গেছে, মানে এখন ঘুরতেও ভয় লাগছে যে কি হবে, বাড়ি গেলে মানে ভালো হতো।
কি হেলমেট কি
ওগুলো হেলমেট সাইন এমনি স্টার্ট হয়ে ঠিক হয়ে যাবে, ওটা পড়বার সিগন্যাল হয়, চাপ হয়ে গেল।
A few moments later.
এই যে গাইস দেখো বাড়ি চলে আসছি, মানে আমরা মানে স্কুটিটা কোনো ভাগ্যে একবার অন হয়েছে বুঝলা, মানে সকালে পাকানোর পরে জয় ফট করে ইয়ে করেছে, অন হয়েছে, আমরা ডাইরেক্ট বাড়ি আসি, কারণ কি ওই রিক্সে Balurghat মানে এখান থেকে বারো তাই পনেরো ষোলো কিলোমিটার হয়ে যাবে আমরা যেখানে ছিলাম, তো ওই জায়গায় থাকা মানে খুব চাপ বুঝলে এই রাতের মধ্যে, কারণ কি এখন বারোটা বাজছিল আর ওই সময় মেকানিকও পেতাম না আমরা, ওই কারণে কোনো রকমে বাড়ি চলে আসছি। আর বাড়ি আসার পরে কত মজার জিনিস হয়েছে দেখবে, একটা জিনিস মানে বাড়িতে ঢুকবার পরে এই দেখো এটা হচ্ছিল না, ঠিক আছে, এই দেখো প্র্যাঙ্ক হো গয়া গাইস আমাদের সাথ। আর
মানে এখন ঠিকঠাকই হচ্ছে, বাট ওখানে হচ্ছিল না, স্টার্টই নিচ্ছিল না স্কুটি।
সব থেকে বাজে জিনিস একটা হয়েছিল যে টার্নিং নিতে গিয়ে আমার হ্যান্ডেল লক হয়ে গেছিলো চলাকালীন, তো আমি ওই রিস্ক নিয়ে থাকতেই পারতাম না, কারণ কি দুইজন ছিল সঙ্গে আমার সাথে, আর খুব চাপ হয়ে যায় বুঝলে। আর গাইস পাগলিগঞ্জে এমন একটা দুর্ঘটনা দেখলাম মানে লিটারেলি বলার মতো না।
হুম।
চলো ঘরে যাই তারপরে বলছি, ঠিক আছে। এখন তো বাইরে শিয়াল টিয়াল আছে, পিছনে দেখলাম একটা শিয়াল, এই জাস্ট এই জায়গাটায় আমার থেকে একশো মিটারও না, এত গায়ে ছিল। তো ঘরে যাই তারপরে কথা হচ্ছে, ঠিক আছে। এই যে গাইস ঘরে ঢুকে গেছি। আর গাইস যেটা আমি বলছিলাম বুঝলে, মানে পাগলিগঞ্জের ওখানে এত বাজে একটা জিনিস দেখলাম, অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। অ্যাক্সিডেন্টটা হয়েছে মানে সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাইক আর গাড়ি হয়েছে, কিন্তু ওখানে একটা ছোট বাচ্চার জুতা দেখে আমার এত খারাপ লাগলো, মানে পুরো জ্যাম হয়েছিল তো। তারপর অনেকক্ষণ পরে আমি জ্যামটা চালাতে আসছিলাম, তখন দেখলাম বাইকটা তো সিট টিট কিচ্ছু নেই,
এত বাজে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে কি বলবো,
হ্যাঁ, বাইকটার সিট টিট কিচ্ছু নেই, গাড়িটা একটা কর্নার দিয়ে মানে লাগাই দিয়েছে, এটা কি হয়েছে আমরা সেটা জানি না ভালো করে। তখন একটা বাচ্চার যে বাচ্চার জুতা পড়েছিল তো সাইড করে ছিটকে পড়েছিল রাস্তায় এক বাইকের পাশেই।
মানে চার চাকার বাইকের।
ওইটা দেখে আমার এত খারাপ লাগছে না, এখন পর্যন্ত মনটা খারাপ লাগছে।
হ্যাঁ, আমার খুবই খারাপ লাগছে।
মানে ভাবো যদি সব ঠিকঠাক থাকে ওরা জীবনে কোনোদিন দুর্গা ঠাকুর দেখতে বেরোবে না, আমার তো মনে হয় না বেরোবে,
হ্যাঁ, ওরা কোনো পুজোতে বেরোবে না দেখো।
বেরোতে চাইবে না। হ্যাঁ, এত খারাপ লাগলো, বাইকটার কিচ্ছু ছিল না, কিচ্ছু না,
এখন কার দোষ বলা যায় না।
বলা যায় না। আজকাল তো সত্যি কথা বলতে ড্রিঙ্ক করে অনেকে চালাচ্ছে, আমি জানি না কে কতটা ভালো খারাপ, ভাগ্য ভালো যে ড্রিঙ্ক করি না আমি বলছি।
হ্যাঁ। হ্যাঁ।
তাছাড়া ব্যাং এই ফ্যামিলি ফ্যামিলি নিয়ে অত্যাধিক চাপ হয়ে যাবে গাইস সত্যি। এখন কাকে দোষ দেওয়া ভালো ওই জায়গাটাই। ওকে গাইস একটু রেস্ট করি, তারপর দেখা হচ্ছে। এই যে গাইস ফ্রেশ হয়ে নিয়েছি, মানে ফ্রেশ মানে মুখ চোখ ধুয়ে নিয়েছি। এ দেখো মুখে ক্রিম টিম কি মাখছে, আর আমি তো ব্যাং প্রচন্ড, আর আমি তো প্রচন্ড খিদা পেয়ে গেছিলো আমার, ওই কারণে যে ফল টল কেটে আনছি। মানে যাওয়ার আগে আমরা ভাত খেয়ে গেছি, ঠিক আছে। মা তো আজকে উপোস ছিল, তো মাকে বললাম, তো মা বলছে ভাতটা আছে ওটা খেয়ে নে তাহলে। মানে যাচ্ছি যখন, আমি তো ভাবছিলাম যে বাইরে বিরিয়ানি আনবো, ওর পরে বাড়িতে খাবো, কিন্তু আমাদের ভয় ছিল যে স্কুটি একবার স্টার্ট করে, যেটা প্রথমে হচ্ছিল যে স্টার্ট একবার যদি বন্ধ হচ্ছে না, স্কুটি আর স্টার্ট হচ্ছিল না, ওই কারণে আমরা স্টার্ট বন্ধ করে নি, বিরিয়ানিও নিয়ে নি, কিচ্ছু নিয়ে নি, প্রচন্ড খিদা পেয়ে গেছিলো আমাদের। তো এই কারণে একটু ফলটা কেটে নিয়েছি, ফলটা এখন খেতে হবে। এখন কতখানি হবে, মানে কতক্ষণে হবে সেটা আমি জানি না। তো যাই হোক আজকে কন্টিনিউ করছি না আর, ফলটা খেয়ে নিই এখন। আজকে ভিডিও তো হয়ে থাক, I hope তোমাদের গাইস তোতলাচ্ছি দেখেছো শরীরটা কত টায়ার্ড হয়ে গেছে। তো এই যাই হোক আজকে ভিডিও এতক্ষণই থাক, I hope তোমাদের ভিডিও ভালো লাগছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদের ফ্যামিলির সাথে জয়েন হয়ে গেছে। দেখা হবে অনেক ভিডিও, বাই, গুড নাইট। কালকে আমি দেখি, আজকে রাস্তায় দুর্ঘটনা লেগে খুব চাপ লাগছে, ভয় লাগছে। কালকে স্কুল নাও নিয়ে যাবি, টোটো করে ঘুরতে যাবো, ঠিক আছে? এরকম হয়।
হুম।
হ্যাঁ, পুরো দিনে গিয়ে বাইকটাকে মানে স্পিডটাকে একটু ঘুরাই নিবো, যদি দেখি লক ঠিক আছে তাহলে যাবো স্কুটি নিয়ে, নাই টোটো। হ্যাঁ।